কি ব্যাপার এত লেট করতেছো কেন? লেট করা তো কথা না।
আইছো তুমি?
হ্যাঁ আমি আইছি।
ওরে আমার সোনারে, সব কিছু আনছো তো না?
হ্যাঁ তুমি যেভাবে যেভাবে বলছো সব আনছি, আমার গয়না আনছি, মার আনছি, আমার সাথে পরাও আছে, ব্যাগেও আছে, টাকা পয়সাও আনছি, চিন্তা করো না।
আনছো আনছো?
হ্যাঁ ব্যাগের মধ্যে আছে সব কিছু।
টেকো টেকো। ও ভালো হয়েছে ভালো হয়েছে।
চল আমরা যাই।
যাই মানে তুমি করো এক কাজ করো, জামুই তো ওই যে গয়নাগাটি, এই যে সোনা দানা টাকা পয়সা এগুলো সব কিছু খুইলে এই ব্যাগে বড়।
কে?
এই যে দেশের যে অবস্থা, দেশের অবস্থা তো ভালো না, মনে করো এই যে এগুলা নিয়ে রাস্তায় ঘাটে গেলে ডাকাতি ধরবো, অনেক ডাকাতিরই বাড়ছে, ডাকাতি ধরবো, তোমারও নিবো, আমার তুমিও যাইবে, গহনাও যাইবো।
তুমি তুমি ঠিক কথা কইছো, দাঁড়াও খুলতেছি।
আমার খুইলে আমার কাছে দাও। হ তাড়াতাড়ি খুলো, এটার মধ্যেই না সব?
হ্যাঁ হ্যাঁ সব এটার মধ্যে আছে, চিন্তা করো না।
আচ্ছা খুলো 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 খুলো, একবারে। আরে ভালো কাম করছো, সব আনছো তো?
হ্যাঁ সব আনছি, ধরো।
টেহা টেহা এটার ভিতরে।
হ্যাঁ এই যে ধরো,
আচ্ছা ভালো করছো, খুলো তাড়াতাড়ি খুলো।
ধরো ধরো ধরো।
ইসি রে, খুলো খুলো খুলো, দাও। হ্যাঁ
এই সবগুলো কিন্তু ইনটেক স্বর্ণ, বুঝছো?
ইনটেক না, ওজন ভালো হইব তাই না?
হ্যাঁ একবার আসল এক নাম্বার। হুম
ইসি রে, কি কষ্ট হয় না করছো আমার নিকে।
ভালোবাসা লাগে মানুষের কি না করে, আমি নয় সামান্য কিছু করলাম।
না তাই তো, আমি অনেক খুশি, তুমি সারা জীবন আমার কথা মনে রাখবা তুমি।
আচ্ছা ঠিক আছে চলো।
না অনেকটা কথা কই, অনেক যে ব্যাগ তো তোমার কাছে রাখা ঠিক না, এমনি ডাকাতের যে অবস্থা দেশে। আমি একটা অটো নিয়ে আহি, তুমি দুই মিনিট খারাইবে, আমি অটোটা নিয়েই তোমার নগে জামগা দুজন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আইসো।
ওরে আমার সোনারে, গেলাম। আচ্ছা ডাকাত, আমি তো বড় ডাকাত, আমি এই সোনা দানা টাকা পয়সার জন্যই তোর নগে প্রেম করছি, সব চাতুরি করছি।
ওই এইটা আমি ঠিক ভালো করে জানতাম, কিন্তু চুপ, জানতো না
এই কার আপনি?
এটা আমাকে প্ল্যান করা
খালি।
মানে কি প্ল্যান করা মানে কি?
মানে আবার কি, এই যে এই সলচাত্রি করা।
এই শোন, আমার দিকে তাকা।
কি
আমার বোনে বিশ্বাস করতো না যে তুই কত বড় ফ্রড, কিন্তু আমি জানি তুই কেমন। তাই যার সোনা দানা টাকা পয়সা নিয়া ভালোবাসার কথা কইয়া তুই যে ভাগতেছস, আমি তার বড় ভাই।
বোন মানে কার আপনার বোন?
চল আমার লগে, আয় আয়।
আরে
শোন, তুই তুই এখন সব স্বীকার করবি। এই যে দেখ, তোর আমি বারবার কইছি না যে ও ভালো না, তুই আমার বোঝানোর চেষ্টা করছিস যে না খুব ভালো। তোরে ভালোবাসার ফান্দে ফালাইয়া তোর কাছ থেকে টাকা পয়সা সোনা দানা নেওয়ার জন্য ও এই পরিকল্পনা করছে।
বিশ্বাস করো না, মিছা কথা মিছা কথা।
ওই মিথ্যা কথা, সত্যি কথা ক। এখন যা কইবি একবারে সত্যি বলবি।
আরে সত্যিটা বলো কি? আমি সত্যিটা তোমার মুখ থেকে জানতে চাইতেছি, বলো।
হ্যাঁ ভাই যেটা কইছে ওইটাই সত্যি, আমি তোমার নগে প্রেম করি নাই, অভিনয় করছি।
কি? তাহলে আমার ভাই এতদিন যা বলছে সব সত্যি? তুই একটা মিথ্যাবাদী।
ভবিষ্যতে কোনোদিন কোনো মেয়ের নিয়ে তার জীবন নিয়ে এরকম খেলা করবি না। আজকের মতো সাইরা দিলাম, ভবিষ্যতের জন্য ভালো হয়ে যা, যা যা।
ভাইয়া আমার ক্ষমা করে দাও তুমি, আমি আসলে বুঝতে পারি নাই ও যে এত বড় একটা মিথ্যাবাদী। এতদিন তোমার কথা না শুনে আমি ভুল করছি। আজকে যদি তুমি এই নাটকটা না সাজাইতা তাহলে আমি কিছুই বুঝতাম না। আমার মাফ করে দাও ভাই।
বোন রে, মা বাবা মরে যাওয়ার পরে আমি বাবার দায়িত্ব পালন করছি, আর বাবার দায়িত্ব পালন করলে সন্তানের কোথায় কি খারাপ সেটা যে বাবারই দেখতে হয়।